চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। এখন আমরা আছি স্বপ্ন ছায়া রেস্টুরেন্ট। এটি খাগড়াছড়ি চেঙ্গি ব্রিজের পাশেই। এই যে দেখেন, এই পাশে পর্যটন মোটেল, রাতের শহর, স্বপ্ন ছায়া রেস্টুরেন্ট। ভালো মানের খাবার আছে এখানে। সম্পূর্ণ মেনুটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। অসংখ্য পর্যটক সন্ধ্যাবেলায় এখানে আসে, খাবারের মান ভালো। দেখেন আমরা ভেতরটা দেখাচ্ছি, তাদের ডেকোরেটটা অনেক সুন্দর, গর্জিয়াস। আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এপাশে ভিন্ন আরেকটি শাখা আছে, এই যে পাশেই আছে হেরিটেজ পার্ক। এটি আরেকটি গেট, আমরা এটি দিয়ে সামনের দিকে যাব। রাতের শহর, রাতের রেস্টুরেন্ট সব কিছু মিলিয়ে আলোকসজ্জায় সজ্জিত, দেখতে অনেক ভালো। এই সিঁড়িটি বেয়ে এখন আমরা নামছি। এখানে তাদের আরেকটি গেস্ট রুম এবং খাবার রুম আছে। দেখেন তিনটা চারটা পয়েন্টের ভিউ এখানে আছে একই রেস্টুরেন্টের। এই দেখেন কত সুন্দর বিভিন্ন লাইটে আলোকিত এই স্বপ্ন ছায়া রেস্টুরেন্টটি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।